ঘরে পড়ে থাকা যখন মিষ্টিগুলো গড়াগড়ি করে তখন কিন্তু লোভনীয় পাটিসাপটা বানিয়ে নেওয়া যায়। শীতের সকালে লোভনীয় পাটিসাপটা আর শৈশবের নানা রকমের কথা মনে পড়ে যাওয়া। এখানে আমি একটা খেজুরের গুঁড়ো নিয়েছি। পুরো রেসিপিটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন। এখন গুড়টা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিলে কিন্তু গুড়ের এই পিঠার কালারটা একদম পারফেক্ট থাকবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। সহজ রেসিপিতে এই পাটিসাপটার রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে এখানে কিন্তু তরল দুধটাও ব্যবহার করতে পারবেন। সবকিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ। যারা মিষ্টির মধ্যে লবণ খেতে চান না তারা এটা বাদ দিয়ে দিতে পারেন। এখন সমানভাবে আমি এখানে একটা বাটি নিয়েছি। প্রথমে দিয়ে নিলাম চালের গুঁড়ো এক বাটি আর দিয়ে নিচ্ছি এখানে ময়দা এক বাটি। দুইটা কিন্তু সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন। সবকিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি বেটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মিষ্টিগুলো নিয়েছি, 3 পিস আমি মিষ্টি দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পানি। হাত দিয়ে মিষ্টিটা কিন্তু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে মিষ্টি দিয়ে কিন্তু আমি আজকের পাটিসাপটাটা বানিয়ে নিব। দিয়ে দিলাম আমি সামান্য গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। সবকিছু কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু পাটিসাপটার ভেতরে যে খিসাটা দিব সেটা আমি বানিয়ে নিলাম। যেহেতু মিষ্টিগুলো আমার বাসায় গড়াগড়ি করছিল সেটা দিয়ে আমি ভেতরে পুরটা বানিয়ে নিলাম। অযথা মিষ্টি না খরচ করে মিষ্টি দিয়ে কিন্তু ভেতরে পুরটা দুর্দান্ত টেস্টি হয়েছিল। এখন একটা প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে কিন্তু ভালোভাবে চারিদিক দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন বেটারটা দেওয়ার পরে কিন্তু আমি চুলাটা একদম লো করে রেখেছি। এখন ভালোভাবে কিন্তু আমি খিসাটা দিয়ে পাটিসাপটাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সহজ রেসিপিতে বাসায় একবার হলে এটা ট্রাই করে দেখবেন। এই পাটিসাপটা পিঠাটা কিন্তু আপনার শৈশবের কথা মনে করে দিবে। শীতের সকালে ধোয়া ওঠা গরম গরম পাটিসাপটা পিঠা আর কি লাগে। আমি আবারও বানিয়ে দেখিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে কিন্তু তেলের ঝামেলা নেই। এ নাস্তা কিন্তু খেতে কিন্তু অসাধারণ। কারণ আমার কাছে মনে হয় পিঠার রানী হলো পাটিসাপটা। আবারও কিন্তু আমি উল্টে পাল্টে আরেকটা ভেজে নিলাম। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আজকের পাটিসাপটা রেসিপিটা মিষ্টি দিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন পাটিসাপটার ভেতরে খিসাটা কিন্তু কতটা মৌ মৌ করতেছে। এটা কিন্তু মুখে একটা দিলে আরেকটা খেতে মন চাইবে। আমার বাসায় যখন মেহমান আসে তখন যদি মিষ্টি নিয়ে এসে তাহলে আমি মিষ্টি দিয়ে কোনো কিছু বানিয়ে নেওয়ার ট্রাই করে দেখি, সেটা আবার আপনাদের মাঝে শেয়ার করে থাকি যাতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।